শুরু করছি এখনকার বিশেষ বিশেষ সংবাদ। কাটল জট, হাজি নুরুল ইসলামের মনোনয়ন গ্রহণ করল কমিশন। ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন মমতার, তৃণমূল সুপ্রিমোকে তোপ বাম কংগ্রেসের। অপহরণের চব্বিশ ঘন্টার মধ্যেই ফিরলেন নিখোঁজ নির্দল প্রার্থী, তুলে নিলেন মনোনয়ন। নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর নজরে প্রভাবশালীদের ঘনিষ্ঠরা। ভোটের মধ্যেই শুরু শংসাপত্র বিলি, ভারতীয় নাগরিকত্ব পেলেন চোদ্দ সিএএ আবেদনকারী। সরকার গঠনে ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সাহায্য করবে তৃণমূল, দাবি মমতার। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকালে মনোনয়ন জমার জট কাটল সন্ধ্যাবেলা। অবশেষে বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামের মনোনয়নপত্র গ্রহণ করল নির্বাচন কমিশন। আগামী পয়লা জুন বসিরহাট লোকসভা কেন্দ্রের সপ্তম দফায় নির্বাচন। তার আগে তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামের মনোনয়ন নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছিল। তার মনোনয়নপত্রে গলদ রয়েছে বলে অভিযোগ তুলেছিল বিজেপি। একই দাবি ছিল নির্দল প্রার্থীর। এদিন নির্দল প্রার্থী মেরাজ মোল্লা হাজি নুরুল ইসলামের বিরুদ্ধে মনোনয়নে গলদ থাকার অভিযোগ এনেছিলেন। তবে মেরাজ মোল্লার সেই অভিযোগ খারিজ করল নির্বাচন কমিশন। হাজি নুরুল ইসলাম তার আবেদনপত্রে ডিউয়ের জায়গায় not applicable কথাটি লিখেছিলেন। তবে কেউ যদি রিটার্নিং অফিসারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানাতে চান, সেই ক্ষেত্রে তাকে সোজাসুজি আদালতের দ্বারস্থ হতে হবে বলে জানিয়েছে কমিশন। আর এই যুক্তিতেই মনোনয়ন গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, বিজেপি প্রার্থী দেবাশিস ধরের মনোনয়ন আটকে গিয়েছিল এই নো ডিউজ সার্টিফিকেট না দেওয়ার জন্য, কারণ ডিউর শূন্যস্থানে তিনি লিখেছিলেন ইয়েস। এই কথা ফর্মে লেখার পর সার্টিফিকেট দেওয়া মাস্ট, তা দিতে পারেননি বিজেপি প্রার্থী দেবাশিস ধর। সেই কারণে তার মনোনয়ন বাতিল করে দেয় নির্বাচন কমিশন। প্রসঙ্গত, বুধবার বিকেলে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে তৃণমূল প্রার্থী অর্থাৎ মালা রায় ও হাজি নুরুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবি তোলেন। অভিযোগ ছিল, হাজি নুরুল ইসলামের হলফনামায় নো ডিউ সার্টিফিকেট জমা দেননি। নির্বাচনী হলফনামা অনুযায়ী কোনো প্রার্থী শেষ দশ বছরে যদি কোনো কারণে সরকারি পরিষেবা নেওয়া কোনো বিল বাকি থাকে, তাহলে তা মিটিয়ে দিতে হয়। তার যে সরকারের কাছে কোনো বকেয়া নেই তা হলফনামায় জানিয়ে দিতে হয়। আর সেই শূন্যস্থান পূরণ করতে গিয়ে not applicable লিখেছিলেন হাজি নুরুল ইসলাম। ইন্ডিয়া জোটের চালিকা শক্তি হওয়ার কথা বলে এসেছেন বারবার। সেই অবস্থান বদলে এখন শুধুই বাইরে থেকে সমর্থনের প্রস্তাব তৃণমূল নেত্রীর। এই নয়া অবস্থান ঘিরে রাজনৈতিক মহলে তরজার অন্ত নেই। কংগ্রেস সিপিএম মনে করছে আদতে নিজের পুরনো অবস্থান বদলায়নি তৃণমূল। কৌশলে বিরোধী শিবির এবং পদ্ম শিবির দুপক্ষের সঙ্গে হাত মেলানোর রাস্তা খোলা রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্য বিজেপি মনে করছে ইন্ডিয়া জোট সরকার গঠনের মতো পরিস্থিতি তৈরি করতে পারবে না, তাই মমতা কি বললেন তাতে কিছু যায় আসে না।
রাজনৈতিক মহলের একাংশ বলছে, এতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শোনা যাচ্ছিল অন্য সুর। তিনি বলছিলেন ইন্ডিয়া জোটের চালিকা শক্তি হবে তার দল। হঠাৎ করে বাইরে থেকে সমর্থনের কথা উল্লেখ করায় একটা বড় প্রশ্ন সামনে চলে এসেছে। অনেকেই মনে করছেন এই ধরনের কথা বলে নির্বাচন শেষ হওয়ার আগেই তৃণমূল বুঝিয়ে দিতে চাইছে ইন্ডিয়া জোট ক্ষমতায় এলেও সরকারের অংশ হবে না তৃণমূল। তৃণমূল সুপ্রিমোর এই বক্তব্যের প্রেক্ষিতে রীতিমতো সমালোচনার সুর শোনা গেল ইন্ডিয়া জোটের দুই গুরুত্বপূর্ণ শরিক কংগ্রেস এবং সিপিএম এর গলায়। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মনে করেছেন এই কারণেই তৃণমূলের প্রতি বাংলার সাধারণ মানুষের বিশ্বাস কমছে। তিনি বলেন, বাংলার মানুষের তৃণমূল সম্পর্কে মোহভঙ্গ হয়ে গিয়েছে। তৃণমূলও বুঝতে পারছে বাংলায় তাদের ভবিষ্যৎ পুরোপুরি অন্ধকার। নির্বাচনের পর তৃণমূল ছেড়ে অনেকেই কংগ্রেসে যোগ দেবেন। এই প্রসঙ্গে প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র সৌম্য আইচ রায় বলেন, আসলে উনি জল মাপার চেষ্টা করছেন, বাইরে বসে হাওয়া বুঝছেন। জাতীয় ক্ষেত্রে ওর বিশ্বাসযোগ্যতা ক্রমেই তলানিতে ঠেকেছে। অন্যদিকে ইন্ডিয়া জোটের গুরুত্বপূর্ণ শরিক সিপিএম এই বক্তব্যকে হাতিয়ার করে সরাসরি তৃণমূলের বিরুদ্ধে দুই শিবিরের সঙ্গে সেটিং করে চলার অভিযোগ তুলেছে। সিপিএম নেতা তথা দমদমের প্রার্থী সুজন চক্রবর্তী বলেন, তৃণমূল নেত্রী সব দিকেই আছেন। একদিকে তিনি বলছেন ইন্ডিয়া জোট সরকার করলে সমর্থন দেবেন, অন্যদিকে নরেন্দ্র মোদীকে সমর্থন দেওয়ার কথাও বলছেন। এক্ষেত্রে ইন্ডিয়া জোটকে সমর্থন দেওয়ার কথা বললেও বলছেন বাইরে থেকে সমর্থন দেবেন। অর্থাৎ মমতা বুঝিয়ে দিতে যান বিজেপির কাছে সুযোগ থাকলে তিনি তাদেরও সমর্থন করতে পারেন। অপহরণের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই খোঁজ মিলল বারাসাতের নিখোঁজ নির্দল প্রার্থী কাকলি ঘোষের। তাও আবার জেলার সদর শহর বারাসাতে একেবারে জেলা শাসকের দপ্তরে। বুধবার জনসমক্ষে এসে জেলা নির্বাচনী আধিকারিকের কাছে গিয়ে নিজের মনোনয়ন প্রত্যাহার করে নিলেন বারাসাতের নির্দল প্রার্থী। বুধবার দুপুরে তিনি মনোনয়ন প্রত্যাহার করতে আসেন বারাসাত জেলা শাসকের দপ্তরে। তবে এদিন কার্যত লুকোচুরি করেই নির্দল প্রার্থী কাকলি ঘোষ তার মনোনয়ন প্রত্যাহার করে নেন। সেখানে সংবাদ মাধ্যমকে দেখে কখনো শাড়ির আঁচল দিয়ে আবার কখনো মাস্কে মুখ আড়াল করতে দেখা গিয়েছে তাকে। দেখে যে কোনো মানুষেরই মনে হতে পারে তিনি কিছু লুকোতে চাইছেন। স্বভাবতই তার এই মনোনয়ন প্রত্যাহার ঘিরে শুরু হয়েছে জোর চর্চা। তাহলে কি অপহরণের পর তাকে হুমকি দিয়ে মনোনয়ন প্রত্যাহার করাতে বাধ্য করা হলো, নাকি ভয়ে আতঙ্কিত হয়েই তিনি নির্বাচনের লড়াইয়ের সিদ্ধান্ত থেকে সরে এলেন? এমনই সব প্রশ্ন উঁকি মারতে শুরু করেছে নির্দল প্রার্থী কাকলি ঘোষের মনোনয়ন প্রত্যাহারের পর। যদিও তিনি কোনো চাপের কাছে নতি স্বীকার করেননি বলে দাবি করে বলেন, অপহরণের কোনো ঘটনার কথা আমার জানা নেই, নিজের ইচ্ছাতেই মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছি, কেউ আমাকে তুলে নিয়ে যায়নি।
প্রসঙ্গত, মঙ্গলবারই জেলা শাসকের দফতরে গিয়ে নিজের মনোনয়ন দাখিল করেছিলেন বারাসাতের নির্দল প্রার্থী কাকলি ঘোষ। সেই সময় তার সঙ্গে ছিলেন বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের আপ্ত সহায়ক প্রবীর রায়। আর এই ছবি প্রকাশ্যে আসতেই গুঞ্জন শুরু হয় রাজনীতির অন্দরে। প্রশ্ন উঠতে শুরু করে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের নামে ওই নির্দল প্রার্থী দাঁড় করিয়ে আদতে কি মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করার প্রচেষ্টা চলছে? সেই কারণেই কি কাকলি ঘোষকে নির্দল প্রার্থী হিসেবে বারাসাত কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে, যাতে মানুষ বিভ্রান্ত হয়ে ভোট দিতে পারে তাকে? এই সমস্ত প্রশ্ন যখন ঘুরপাক খেতে শুরু করেছে বিভিন্ন মহলে, ঠিক তখনই অভিযোগ ওঠে হাবড়ার বাড়ি থেকে কাকলি ও তার স্বামী সঞ্জীব ঘোষকে অপহরণ করে তুলে নিয়ে গিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। অপহরণের পর থেকে দুজনেরই মোবাইল ফোন সুইচ অফ ছিল, ফলে কেউই এই দম্পতির সঙ্গে যোগাযোগ করে উঠতে পারছিলেন না। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে এবার সিবিআই এর স্ক্যানারে ওএমআর শিট প্রস্তুতকারী সংস্থা নাইসার বেশ কয়েকজন কর্মী, তাদের নোটিশ দিয়ে ডেকে পাঠাবে সিবিআই। তদন্তকারীদের অনুমান, এই সমস্ত কর্মীদের থেকে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বেশ কিছু তথ্য পাওয়া যেতে পারে। সেই তথ্যের সূত্র ধরে আরও কিছু প্রভাবশালী ব্যক্তির খোঁজ পাওয়া যেতে পারে বলে মনে করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নিজাম প্যালেস সূত্রে জানা গিয়েছে, নাইসার বেশ কয়েকজন কর্মচারী নিয়মিত যোগাযোগ রাখত রাজ্যের একাধিক প্রভাবশালী ব্যক্তির সঙ্গে। নিয়োগ দুর্নীতি মামলার বিভিন্ন এজেন্ট সঙ্গেও যোগাযোগ ছিল ওই কর্মীদের। কি ধরনের বিষয় নিয়ে তাদের মধ্যে আলোচনা হতো তা জানার কাজ শুরু করেছে সিবিআই। কোনো ধরনের আর্থিক লেনদেন হয়েছে কিনা সেটাও খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ইতিমধ্যেই নাইসার ওয়েবসাইট থেকে বেশ কয়েকজন ভুয়ো চাকরি প্রার্থী পরিচয় পেয়েছেন সিবিআই আধিকারিকরা। সূত্রের খবর, সম্প্রতি এসএসসির তরফে তিনজনকে ইমেল করা হয়। সিবিআই সূত্রের ইমেল গিয়েছিল নাইসার কর্তা নীলাদ্রি দাস ও সংস্থার প্রাক্তন কর্তা পঙ্কজ বনশালকে। পরে আরও একটি মেল করা হয় ওই সংস্থার কর্মী মুজাম্মিল হোসেনকে। সিবিআই সূত্রের খবর, একাধিক কর্মীদের পাশাপাশি মুজাম্মিল হোসেনের উপরও নজর রয়েছে কেন্দ্রীয় তদন্তকারীদের। মূলত সিবিআই আধিকারিকরা মনে করছেন নাইসার সার্ভারে এখনও প্রচুর তথ্য রয়েছে, সেই তথ্য থেকে তদন্তকারীদের সাহায্য হতে পারে। ফলে এই সমস্ত কর্মীদের ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায় সিবিআই। এমনিতেই রাজ্যের শিক্ষক দুর্নীতি নিয়ে প্রবল তরজার হয়েছে। লোকসভা নির্বাচনে তৃণমূলকে আক্রমণ করতে বিরোধীদের অন্যতম হাতিয়ার এই দুর্নীতির ঘটনা। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা তৃণমূলের প্রাক্তন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়ের থেকে শুরু করে একাধিক দলীয় বিধায়ক গ্রেফতার হওয়ায় তৃণমূলের উপরে যে চাপ তৈরি হয়েছে তা নিয়ে সন্দেহের অবকাশ নেই। এরই মধ্যে ওএমআর শিট তৈরির দায়িত্বে থাকা সংস্থার থেকে যদি দুর্নীতি সংক্রান্ত আরও বিস্ফোরক উঠে আসে, তাহলে তা যে নতুন করে তরজা সৃষ্টি করবে তাতে সন্দেহের অবকাশ নেই।
লোকসভা ভোট চলাকালীনই সংশোধিত নাগরিকত্ব আইনের অধীনে আবেদনকারীদের হাতে নাগরিকত্বের শংসাপত্র তুলে দেওয়া শুরু করল কেন্দ্রীয় সরকার। বুধবার প্রথম সেটে চোদ্দ জনকে ভারতীয় নাগরিক হিসেবে শংসাপত্র দেওয়া হয়েছে। বুধবার থেকে শুরু হয়ে গেল পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে নির্যাতিত অমুসলিম অভিবাসীদের ভারতীয় নাগরিকত্বের শংসাপত্র প্রদানের প্রক্রিয়া। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় কুমার ভাল্লা একটি মনোনীত পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদনগুলি খতিয়ে দেখে চোদ্দ জনের কাছে শংসাপত্র হস্তান্তর করেছেন। বুধবার একথা জানিয়েছেন একজন সরকারি মুখপাত্র। তিনি বলেন, স্বরাষ্ট্র সচিব আবেদনকারীদের অভিনন্দন জানিয়েছেন এবং নাগরিকত্ব বিধিমালা দু হাজার চব্বিশের প্রধান বৈশিষ্ট্যগুলি তুলে ধরেছেন। ইন্টারঅ্যাক্টিভ সেশনে Secretary Post, Director, Registrar General of India এবং শীর্ষ আধিকারিকরাও উপস্থিত ছিলেন। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর বা তার আগে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে নির্যাতিত অমুসলিম অভিবাসীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার জন্য দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে সিএএ প্রণয়ন করা হয়। হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান অভিবাসীদের জন্য এই আইন।